হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর মধ্যে দেখবো প্রিন্ট করা আছে কত।
টিস্যুর মধ্যে প্রিন্ট করা আছে, এগুলো কি অল ওভার প্রিন্ট, তাই না?
হ্যাঁ, টিস্যুর ভিতর প্রিন্ট করা আছে। এটা সাড়ে তিন হাত বহর থাকবে। আজকে নতুন আসছে এই কালেকশনগুলো আমাদের, কিন্তু সবাই বলতেছে যে ভাই নতুন একটু টিস্যু প্রিন্টের কাপড় দেখান, এই জন্য আজকে আসছে।
সাড়ে তিন হাত বহর, এটা কিন্তু অনেক সুন্দর। এতে বারবি গাউন সবই করতে পারবেন।
কিন্তু এগুলো বারবি গাউন, শাড়ি, জামা, গোল জামা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
আর এগুলো কিন্তু অনেক সুন্দর।
আর এটা কিন্তু সাড়ে তিন হাত বহর থাকতেছে, কিন্তু এক একটা এক এক রকম আছে কিন্তু ডিজাইন কিন্তু দেখেন।
আপনারা ভিডিওতে কেমন দেখছেন জানি না, বহরটা বেশি, একটা গাউনের জন্য খুব বেশি কাপড় লাগবে না এবং অল্প কাপড় নিলেই কিন্তু অনেক কুচি পড়বে।
এই যে এটা বহরটা সাড়ে তিন হাত, কিন্তু প্রত্যেকটারই বহর সাড়ে তিন হাত থাকতেছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এক একটা এক এক রকম সুন্দর কিন্তু দেখেন,
দেখেন প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা, কোনোটাই কিন্তু সেম প্রিন্ট না, সবগুলোই কিন্তু আলাদা আলাদা প্রিন্ট। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে।
এক একটা এক এক রকম সুন্দর কিন্তু দেখেন। এই যে
এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আর ইউনিক ইউনিক কালার আসছে কিন্তু এগুলো দেখেন, এক একটা এক এক রকম কালার কিন্তু এগুলো।
এক একটা এক এক রকম কালার থাকছে। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু, তাহলেই হবে। যে নাম্বার দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো ভাইয়া সবগুলোর দাম সেম থাকবে তো?
সবগুলো দামই সেম থাকবে কিন্তু আজকে কিন্তু এটা মাত্র একশো টাকা গজ থাকবে, অনলি একশো টাকা গজ থাকবে একদম।
আচ্ছা, এগুলো কত করে গজ দিচ্ছেন? অনলি একশো, মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জ দিলেই তো অর্ডার কনফার্ম, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে কিন্তু দেখেন।
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন কত কত কালার এবং কত কত ডিজাইন, সবগুলোর বহরই কিন্তু সাড়ে তিন হাত থাকছে, সবগুলোর বহরই কিন্তু সাড়ে তিন হাত থাকবে।
এক একটা এক এক রকম ডিজাইন কিন্তু। হ্যাঁ, সাড়ে তিন হাত বহর থাকতেছে কিন্তু সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
এত গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
মাত্র একশো টাকা, এক কালার টিস্যুর দামে দাম থাকতেছে এটা কিন্তু আজকে কিন্তু দেখেন।
মাত্র একশো, মাত্র একশো টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা মূলত আমাদের পাইকারদের জন্য এই রেটটা দেওয়া, এটা কিন্তু আরো আরো সুন্দর বেশি এটা কিন্তু দেখেন, এই কারণে এই রেটটা দেওয়া মাত্র একশো টাকা গজ কিন্তু।
কালারগুলো দেখেন, এই কালার, এগুলোর নিচে যখন ফলস দেবেন আরো ভালো লাগবে।
হ্যাঁ, আরো মানে চেঞ্জ হয়ে যায়, ফলস ম্যাচিং আছে, ফলসের গজও থাকতেছে একশো টাকা গজ থাকতেছে।
সবের সাথে তো ফলস আছে, তাই না? আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু ফলস আছে, একদম ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বল প্রিন্ট।
হ্যাঁ, এটাও টিস্যুর ওপর কিন্তু, এটা কিন্তু নেট, হ্যাঁ কালার কিন্তু দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু দেখেন।
এটার কালার আছে দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর।
মাত্র একশো টাকা গজ।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন।
কাপড়ের পরিমাণ অল্প করে আছে, কাপড় বেশি পাইনি এখানে, কাপড়ের পরিমাণও অল্প করে আছে।
জি, কাপড়ের পরিমাণগুলো খুবই কম করে আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
বেবি পিঙ্কটা তো আরো সুন্দর বেশি দেখেন, একটার সঙ্গে একটা মিল, একটার থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু।
এটা হচ্ছে বেবি পিঙ্ক, মিল বেশি সুন্দর। জি, একটার থেকে আরেকটা আসলে বেশি সুন্দর।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পারতেন।
যার যেটা লাগবে শুধু অর্ডারটা দ্রুত করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।